ছোটনপুর নামে একটি গ্রামে অনেক বড় একটি জঙ্গল আছে। গ্রামবাসীরা সম্পূর্ণভাবে জঙ্গলের উপর নির্ভরশীল। তারা জঙ্গল থেকে খাবার জন্য ফল, কাঠ, পশুদের খাবার জন্য ঘাস পাতা কেটে আনত। গ্রামবাসীরা জঙ্গলের মধ্যেই চাষবাস করত। জঙ্গলটা অনেক ঘন এবং অনেক বড় ছিল। জঙ্গলের মধ্যে অনেক ধরনের বড় বড় গাছপালা ও অনেক ধরনের পশু পাখিরা থাকত। সেই গাছপালার মধ্যেই একটা গাছ রয়েছে যেটি অন্যান্য গাছের তুলনায় অনেক বড়। সেই গাছটি হল জঙ্গলের রাজা। এই গাছটির মধ্যে রয়েছে দিব্য শক্তি, যার কারণে এই গাছটি কথা ও বলতে পারে। জঙ্গলের মধ্যে সবকিছুই এই গাছটির নির্দেশে হয়। বাকি গাছগুলো এই গাছের অনুমতি নিয়েই ফল দেয়। জঙ্গলের রাজা ছিল অনেক দয়ালু, সে সবার সাথেই সমানভাবে চলত। গ্রামবাসীদের যখনই জঙ্গল থেকে ফল ও কাঠ নিয়ে যাওয়ার দরকার হয়, তখন তারা সবার আগেই জঙ্গলের রাজার কাছে আসে। তারা বলে,
হে জঙ্গল রাজা, আপনার জঙ্গল থেকে আমরা কিছু ফল ও কাঠ নিতে চাই, অনুগ্রহ করে আমাদেরকে আপনার জঙ্গল থেকে ফল ও কাঠ নিয়ে যাওয়ার অনুমতি দিন। হ্যাঁ গ্রামবাসী, তোমাদের জঙ্গল থেকে যা যা লাগবে তা নিয়ে যাও। জঙ্গল সবার জন্য, কিন্তু মনে রাখবে, যতটুকু দরকার ঠিক ততটুকুই নিয়ে যাবে, যেন সবাই নিতে পারে। কেউ যদি দরকারের থেকে বেশি নেয় তাহলে আমি তাকে জঙ্গল থেকে বেরোতে দেব না।
এইভাবেই জঙ্গলে পশু পাখিদের ফলের দরকার হলে তারা আগে জঙ্গল রাজার অনুমতি নেয়। এইভাবেই জঙ্গলে সবাই খুশি খুশিভাবে থাকছে, কারো কোনো রকম কোনো জিনিসের কমতি নেই। জঙ্গলের পাশে গ্রামে থাকে একজন লোভী শঙ্কর, যে গ্রামের মধ্যে সব থেকে ধনী ও বড় লোক হবার স্বপ্ন দেখে। শঙ্কর অনেক বড় একটা চোর। সে গ্রামবাসীর ঘর থেকে কখনো কাঠ, কখনো টাকা পয়সা চুরি করত। শঙ্কর দিন প্রতিদিন একইভাবে চুরি করতে থাকে। গ্রামবাসীরা অনেক ভয় পেয়ে যায়, তাদের সবকিছু আস্তে আস্তে চুরি হয়ে যাচ্ছিল। একদিন রাতে চুরি করার সময় শঙ্করকে রাজু দেখে ফেলে।
কে ওখানে? এত চোর! ধরো ধরো।
তারপর গ্রামবাসীরা দৌড়ে এসে শঙ্করকে ধরে ফেলে এবং লাঠি দিয়ে অনেক মারে। মারার পর বুঝতে পারে এ তো আমাদের গ্রামের ই শঙ্কর।
তাহলে তুই আমাদের গ্রামে প্রতিদিন এত চুরি করেছিস? হ্যাঁ, আমাকে ক্ষমা করে দেন, আমি সবার থেকে বড়লোক হবার লাভে চুরি করেছি, কিন্তু আমি আজ থেকে আর করব না। আপনারা আপনাদের টাকা পয়সা সম্পত্তি আমার বাড়ি গিয়ে সব নিয়ে নেন।
গ্রামবাসী শঙ্করের বাড়ি যায়। সেখানে গিয়ে সমস্ত চুরি করা জিনিস দেখতে পায়। তা দেখে গ্রামবাসীরা বলে, আরে ভাই, এত সমস্ত গ্রামের জিনিসপত্র চুরি করে ঘর ভর্তি করে রেখেছে।
আমাদের বাড়ির পাশেই চোর ছিল আর আমরা সবাই অন্য জায়গায় খুঁজছিলাম, আর এই বলে আমরা যেন একে ক্ষমা করে দেই, এটা কখনোই সম্ভব না।
জিনিসপত্র দেখে গ্রামবাসীরা নিজের নিজের জিনিসপত্র সব তুলে নেয় আর শঙ্করকে গ্রাম ছাড়তে বলে। তখন শঙ্কর কান্না করে বলে,
আমাকে ক্ষমা করে দেন, আমাকে যত খুশি মারেন, যে কোনো শাস্তি দেন, কিন্তু আমাকে গ্রাম থেকে বের করে দিয়েন না। এই পৃথিবীতে আমার কেউ নেই, আমি কই যাব?
গ্রামবাসীদের শঙ্করের উপর দয়া চলে আসে আর তাকে বলে,
ঠিক আছে, তোকে ক্ষমা করে দিলাম, কিন্তু আজকের পর থেকে কখনোই চুরি করবি না, কাজ করে খাবি।
এটুকু বলে গ্রামবাসীরা সেখান থেকে চলে যায়। শঙ্কর পরদিন থেকেই কাজ করা শুরু করে দেয়, কিন্তু বড়লোক হবার লোভ তার মন থেকে যায় না। একদিন শঙ্কর জঙ্গলে কাঠ আনতে যায়, তখন ই তার মাথায় একটি বুদ্ধি আসে।
আমি যদি এই জঙ্গল থেকে গাছ কেটে শহর এ বেচে দেই, জঙ্গল তো অনেক বড়, এখানে অনেক গাছ ও ফল আছে, আমি এগুলো বেচে অনেক টাকা কামাই করতে পারব, আর আমি সবার থেকে বড়লোক হয়ে যাব।
শঙ্কর সেই রাতেই জঙ্গলে গিয়ে গাছ কাটা শুরু করে এবং শহরে বেচে দেয়। শঙ্কর পরদিন গাছ থেকে অনেক ফল পাড়ে, সেগুলো কেউ শহরে বেচে দেয়। এভাবে কিছুদিন চলতে থাকে। শঙ্করের কাছে অনেক টাকা আসতে থাকে। জঙ্গলের রাজা সবকিছু দেখতে থাকে এবং ভাবে,
শঙ্করের অনেকবার বেড়েছে, লাভে অন্ধ হয়ে গেছে, একে শাস্তি দিতে হবে।
তখন জঙ্গল রাজা তার দিব্য শক্তি দিয়ে শঙ্করের জমির সব গাছপালা শুকিয়ে দেয়। তখন শঙ্কর ভাবে,
এটা কি হল, আমার জমি এভাবে শুকিয়ে গেল কেন? ঠিক আছে, কোনো ব্যাপার না, গাছ ও ফল বেচে তো শহর থেকে টাকা আসছেই, জমির কাজ তো আমি শুধু গ্রামবাসীকে দেখানোর জন্য করি।
সে ঘরে ফিরে আসে আর রাতে গাছ কাটার জন্য তৈরি হয়। রাতে শঙ্কর গাছ কাটতে যায়, তখন জঙ্গল রাজ তার দিব্য শক্তি সেই গাছটিকে দেয়, যেই গাছটি শঙ্কর কাটতে যায়। দিব্য শক্তির জন্য শঙ্কর গাছটিকে কাটতে পারে না। শঙ্কর ভাবতে থাকে এবং অন্য গাছ কাটতে যায়, কিন্তু সেই গাছটি ও শঙ্কর কাটতে পারে না। শঙ্কর ভাবছে এটা কি হচ্ছে, কিছু বুঝতে পারছে না। ভাবতে ভাবতে একটা গাছের তলায় এসে বসে। তখন ই সেই গাছ নড়তে নড়তে শঙ্করের গায়ের উপরে যায়। শঙ্কর অনেক জোরে চিল্লাতে থাকে,
এই গাছ আমার উপর কিভাবে পড়ল, বাঁচাও আমাকে কেউ।
রাত্রি হবার কারণে জঙ্গলে শোনার জন্য কেউ থাকে না। সে যেমন তেমন করে নিজেই কোনো রকমভাবে গাছের তলা থেকে বেরিয়ে আসে। তখন ই তার উপর আরেকটা গাছ পড়ে যায়। এভাবে শঙ্কর অনেক ব্যথা পায় শরীরে আর ভাবতে থাকে,
এটা কি হচ্ছে আমার সাথে? গাছগুলো আমার উপর পড়ছে কেন? গাছগুলো কি আমাকে শাস্তি দিচ্ছে? আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের আর কাটব না।
এইটুকু বলে শঙ্কর কোনো রকমভাবে হামাগুড়ি দিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। তখন ই জঙ্গল রাজার কথার শব্দ তার কানে আসে।
কেমন আছো শঙ্কর? কেমন লাগছে এখন?
গাছ থেকে কথা বলার শব্দ শুনে শঙ্কর একদম ভয় পেয়ে যায়।
এ গাছ থেকে শব্দ কিভাবে আসছে? এখানে ভূত আছে নাকি?
সে ঘুরে তাকায়, সেখানে জঙ্গল রাজাকে দেখতেও পায়। তখন জঙ্গল রাজা বলে,
মনে হচ্ছে তুমি অনেক আঘাত পেয়েছ, কিন্তু তুমি জঙ্গলের গাছগুলোকে যেভাবে আঘাত করেছ তার থেকে তোমার আঘাত অনেক কমই আছে। এখন তো মাত্র সবে শুরু হল।
তখন ই আরেকটা গাছ শঙ্করের শরীরে পড়ে যায়, আর তখন শঙ্কর চিৎকার করে ওঠে।
হে গাছ দেবতা, আমাকে বাঁচাও, আমাকে ক্ষমা করে দাও, আমি আজকের পর থেকে আর কোনো গাছ কাটব না। চুপ কর লোভী, তুই গাছ কেটে পশু পাখি, গ্রামবাসী ও জঙ্গলের কত বড় ক্ষতি করেছিস। তুই নিজের লোভের জন্য প্রকৃতি ও আমার জঙ্গল নষ্ট করেছিস। আমি তোকে ছাড়ব না। তোর কাছে দুটো রাস্তা আছে, এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যা, সেখানে গিয়ে কাজ করে খা, না হলে এখানেই তোকে মেরে ফেলব।
গাছের কথা শুনে শঙ্কর অনেক কান্না করে ক্ষমা চায়, কিন্তু গাছ তাকে ক্ষমা করে না। আর তখনই শঙ্কর জঙ্গল ও গ্রাম ছেড়ে চলে যায়।